Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবুজ মটরের ঘুগনি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি অল্প। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আর এখানে আমার লঙ্কা আর পেঁয়াজ এটা আমি লাল করে নেব। আমার লঙ্কা পেঁয়াজটা হালকা লাল হয়েছে, এর মধ্যে আমি সাদা জিরে দিয়ে দিলাম। আর এখানে আছে আমার আদা, রসুন, ধনে পাতা, টমেটো আর ম্যাগি মশলা। কিন্তু আদা রসুনটা আমি মিক্সিতে পেস্ট বানাইনি, আদা রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি। কারণ ঘুগনিতে যদি আদা রসুন থেতো করে নেওয়া হয় তাহলে আদা রসুন ঘুগনির স্বাদটা খুবই ভালো লাগে। আমরা তো এইভাবেই করি, আদা রসুন পেস্ট বানাই না, আদা রসুন থেতো করে নিই। আর এখানে আমি মটরটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি আস্ত আলু, এও সেদ্ধ করে নিয়েছি। আমার এগুলো লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আদা আর রসুন যে থেতো করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। এটা আমি হালকা লাল করে নেব। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু ভেজে নেব। টমেটোটা দিয়ে ভেজে নিয়েছি, অল্প পানি দিয়ে দিলাম। গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম। এবার শুকনো পাউডারগুলো আমি দিয়ে দিলাম। হলুদের পাউডার দিলাম 1 চামচ, ঝাল লঙ্কার পাউডার 1 চামচ, গোলমরিচের পাউডার না সরি ওটা জিরের পাউডার 1 চামচের একটু কম, গোলমরিচের পাউডার 1 চামচের একটু কম, ধনের পাউডার 1 চামচ। সব কিছু দিয়ে আমি এই মশলাটা ঢেকে ঢেকে 5 মিনিট কষিয়ে নেবো। এই মশলাটাই কষানোটাই হচ্ছে ঘুগনির মধ্যে আসল। ঢেকে ঢেকে 5 মিনিট আমি কষিয়ে নেব।
এর মধ্যে নুন দিয়ে আমি ঢেকে ঢেকে 5 মিনিট কষিয়ে নিয়েছি। আবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য, এই কষানোটাই হচ্ছে ঘুগনির আসল। এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি। এই যে সবুজ মটরটা সেদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে সবুজ মটরটা দিয়ে দিলাম। আর আলুটা আমি আস্ত সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি একটু হাতের সাহায্যে ভেঙে দেবো। একটু আমি কষিয়ে নেব। এইভাবে আলুটা ভেঙে দিলে পুরি মনে হয় যে কিনা ঘুগনি খাচ্ছি। বাইরের যে মামাগিনো বিক্রি করে মনে হয় মামাদের হাতে ঘুগনি খাচ্ছি। হ্যাঁ, বাচ্চারা খুশি করে খাবে। আমি গ্যাসটা হাই ফ্লেমে করে আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পরিমাণ মতন দিবেন, তো ঘুগনিতে একটু ঝাল হলেই ভালো লাগে। আবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। আবার আমি কিছুক্ষণের জন্য 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। কম সময়ের মধ্যে, কম খরচার মধ্যে আমি ঝটপট এইভাবে বাড়িতে ঘুগনি বানিয়ে নিলাম। এই ঘুগনিটার দাম হ্যাঁ ভালোই নিবে, 100-150 টাকা তো নিবি, আমার অতটা আন্দাজ নেই, আমি কথার কথা বলছি। হ্যাঁ, কিন্তু কত কম সময়ের মধ্যে, কম খরচার মধ্যে ঝটপট বানিয়ে নিলাম। এর মধ্যে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, পুরো দেবো না, হাফ দেবো। ম্যাগি মশলাটা আপনারা দিতেও পারেন, নাও পারেন, কিন্তু ম্যাগি মশলাটা দিলে এই সবুজ মটরের ঘুগনিটা স্বাদ খুবই ভালো লাগে, মনে হয় কিনা ঘুগনি খাচ্ছি, এতটাই স্বাদ বাড়িয়ে দেয়।
হ্যাঁ, ম্যাগি মশলাটা আপনারা যদি নাও দেন, কিন্তু জিরে গোলমরিচের পাউডারটা অবশ্যই নামাবার সময় দিবেন। আর আপনারা সকলেই ঘুগনি বানাতে জানেন, কিন্তু আমি যেইভাবে বানান ওইভাবে আপনারা বাড়িতে একবার বানান, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার ঘুগনির রেসিপিটা হয়ে গিয়েছে। আমার মটরশুঁটির ঘুগনি পুরো রেডি। তবে বন্ধুরা একটা কথা কি, আমি এই মটরশুঁটির ঘুগনিতে কোনো তেজপাতা গরম মশলা দিলাম না, আমরা দিই না। আমার ঘুগনির রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।